কেমন আছো প্রিয় শিক্ষার্থীরা? আশা করি ভালো আছো। তোমাদের সকলকে Nimchand's math easy চ্যানেলের পক্ষ থেকে স্বাগত। আজকে আমি তোমাদের নবম-দশম শ্রেণীর ত্রিকোণমিতিক অনুপাত অনুশীলনী ৯.২ এর চারটি অঙ্কের সমাধান করাবো আমি এই ভিডিওতে। ৮, ৯, ১০ এবং ১১ নং অঙ্কের সমাধান করাবো। তো এই অঙ্কে আমাকে মান নির্ণয় করতে বলছে যে এখানে দেখো 1 minus cot square 60 degree, 1 plus cot square 60 degree এর মান নির্ণয় করতে বলছে। এখানে প্রত্যেকটা অঙ্কেরই মান নির্ণয় করতে বলছে। চলো তাহলে আমরা ৮ নং অঙ্কের মান নির্ণয়টা করে ফেলি। দেখো ৮ নংয়ে আমাদের অঙ্কটি দেওয়া আছে, সেটা আমরা এখানে তুলে নিচ্ছি। এখানে দেখো 1 minus cot square 60 degree, এরপরে হচ্ছে 1 plus cot square 60 degree. এখন আমরা এখানে মানটা তুলে নিব। দেখো এখানে আমরা মান দিয়ে দেব, আমরা মানটা লিখে নেব যে 1 প্লাস এখানে এই যে cot 60 degree, cot 60 degree আর মান কত? cot 60 ডিগ্রির মান হচ্ছে 1/√3, 1/√3, এটার মান হচ্ছে 1/√3। তো আমরা এই এখানে কটের উপর স্কোয়ার আছে, তাই 1/√3 উপরও কি দিয়ে দেবো? স্কোয়ার দিয়ে দেবো। এবার দেখো এখানে আছে কি 1 প্লাস cot square 60 degree আছে, তাহলে এখানে আমরা দেখো এই যে 60 ডিগ্রি মানটা বসিয়ে নেব। তাহলে এখানে আছে 1/√3 হবে। এবারে এই কটের উপর স্কোয়ার আছে, এখানেও কি আমরা স্কোয়ার দিয়ে দেব। এখন এই যে এটা হচ্ছে মাইনাস। এখন আমরা যে কাজটি করব, দেখো এখানে এটাকে আমরা ক্যালকুলেশন করব। তো আমরা ক্যালকুলেশন করলে কি পাবো? এখানে আছে 1 মাইনাস, আর এখানে হচ্ছে এই যে 1/√3 এর হোল স্কোয়ার, তার মানে হচ্ছে 1 এর স্কোয়ার করলে 1ই হবে, আর √3 স্কোয়ার করলে হবে রুট এবং এ স্কোয়ারে কাটা যাবে, তাহলে এখানে থাকবে হচ্ছে শুধু 3। আর সেমভাবে এখানে এসো সেম কাজ, যেখানে 1 আছে 1 প্লাস, তারপরে এই 1 স্কোয়ার করলে হবে 1, আর √3 এর রুট এবং স্কোয়ার যদি কাটা যায় এখানে থাকবে হচ্ছে 3। এখন আমরা এটাকে লসাগু করে দেবো, এর নিচে 1 আছে, 1 নিচে 1 আছে, এখানে 3, 1 এবং 3 লসাগু হবে 3। এখন এখানে 1 দ্বারা 3 ভাগ করলে হবে 3, 3 দ্বারা 1 গুণ করলে হবে 3, এরপর হচ্ছে মাইনাস, এই যে মাইনাস, এরপরে হচ্ছে 3, 3 দ্বারা 3 ভাগ করলে হবে 1, 1 দ্বারা 1 গুণ করলে হবে 1। এরপরে এখানে এসে সেমভাবে, তো এখানে এটা কি হবে, এখানেও সেমভাবে এখানে হচ্ছে লসাগু করে নেব, এখানেও 3, আর এখানেও যে গুণ করলে এখানেও 3 হবে, প্লাস 1 হবে। তাহলে এখন আমাদের যেটা কাজ থাকবে সেটা হচ্ছে এই 3 থেকে 1 যদি আমি বিয়োগ করি তাহলে এখানে থাকবো হচ্ছে 2, আর এখানে ওই 3 আছে, এই 3টা আমরা লিখে নেব। আর এরপরে হচ্ছে এখানে যোগ করলে হবে 4, আর এখানে 3 আছে, আমরা 3 লিখে নেব। এখানে দেখো দুইটা ডিভাইডেড হয়েছে, তাই আমরা এখানে দুইটা ডিভাইডেড কিন্তু রাখবো না, আমরা একটা ডিভাইডেড করে দেবো। এজন্য আমরা কি করব, একটা ডিভাইডেড এখানে লিখে নিচ্ছি এবং এই ডিভাইডেডটাকে আমরা যখন তুলে দেবো তখন সেটা উল্টে যাবে, উল্টে গেলে 3 যাবে উপরে আর 4 যাবে হচ্ছে নিচে। এখন আমাদের কাটাকাটি করে 3 3 কাটাকাটি যায় এবং 2 1 2 হয়, 2 2 কত 4 হয়, তাহলে এখানে থেকে 1, এখান থেকে 2, তার মানে এখানে হচ্ছে কত হাফ। তাহলে আমাদের এটার উত্তর হচ্ছে হাফ, মানে 1/2। তাহলে 8 নংয়ের উত্তর হবে 1/2। চলো আমরা এরপরে 9 অঙ্কের সমাধানটা করে নিই। এখন দেখো 9 অঙ্কে কি দেওয়া আছে, 9 অঙ্কে দেওয়া আছে tan 45, tan 45 degree, sine square 60 degree, tan 30 degree এবং tan 60 degree. এই মানগুলো আমাদের এখান থেকে মান বসিয়ে এই অঙ্কের সমাধান করতে হবে। চলো তাহলে আমরা অঙ্কটা তুলে নিচ্ছি এখানেই। 9 নং, 9 নংটা এখানে, তাহলে এখানে তুলে নিলে কি হবে, এখানে tan 45 degree দেখো, তারপরে গুণন এখানে হচ্ছে সাইন স্কোয়ার 60 ডিগ্রি গুণন এখানে হচ্ছে tan 30 degree, এরপর হচ্ছে গুণন tan 60 degree. এই অঙ্কটা আমরা তুললাম। এখন আমরা এর মানটা বসিয়ে দেবো। তো আমি তোমাদেরকে রিকোয়েস্ট করব যে এই অঙ্কগুলো করার আগে তোমরা এই যে একটু আমাদের যে মানের ছক আছে, ত্রিকোণমিতিক অনুপাতের যে মানের ছক আছে, সেই ছকটি তোমরা মুখস্থ করে নেবে এবং সঠিকভাবে বুঝে নেবে। আমি আমার একটি ভিডিওতে আমি তোমাদের সাথে বুঝিয়ে দিয়েছি তোমরা কীভাবে মনে রাখবে। তো আমি মনে করবো এখানে এই অঙ্কগুলো মানগুলো যদি তোমার জানা থাকে তাহলে এই অঙ্কগুলো খুবই সহজ, এই অঙ্কগুলো খুবই খুবই সহজ। দেখো আমরা যদি মানগুলো বসাই, দেখো tan 45 ডিগ্রির মান কত, tan 45 ডিগ্রির মান হচ্ছে 1। আর সাইন 60 ডিগ্রি, সাইন 60 ডিগ্রির মান কত, সাইন 60 ডিগ্রির মান হচ্ছে √3/2। এরপর এই সাইনের উপর স্কোয়ার আছে, তাই আমি কি এটার উপরে কি স্কোয়ার দিয়ে দেবো। এরপরে এই tan 30 degree, এখন tan 30 ডিগ্রির মান কত, tan 30 ডিগ্রির মান হচ্ছে 1/√3। আর এখানে হচ্ছে tan 60 ডিগ্রি, tan 60 ডিগ্রির মান হচ্ছে √3। আমরা এখানে শুধু আমাদের কাজ হবে এখানে মানগুলো বসিয়ে দেওয়া, মানগুলো বসিয়ে দিলে আমরা কিন্তু করতে পারবো। তাহলে এখন 1 দ্বারা গুণ করলে যা আছে তাই হবে। তাহলে এখানে আছে 1, এখানে √3, এই √3 যদি স্কোয়ার করা হয় তাহলে রুট এবং স্কোয়ার বাদ যাবে, এখানে থাকবে হচ্ছে 3, আর এখানে 2 দুগুণে কত হবে 4। এরপরে হচ্ছে গুণন, এই √3 √3 কিন্তু কাটা যায়, এই √3 এবং এই √3 কিন্তু বাদ যায়। তাহলে আমাদের অ্যান্সার কি দাঁড়াবে, আমাদের অ্যান্সার দাঁড়ালে হচ্ছে 3/4। এখানে দেখো সবগুলোই আমি বলতেছি 1 দ্বারা গুণ করলে এখানে 1 যা আছে তাই হবে, মানে কোনো পরিবর্তন হবে না। আর এখানে রুট আর এই স্কোয়ার, রুট স্কোয়ার যদি বাদ যায় তাহলে এখানে থাকবে উপরে 3, আর এখানে স্কোয়ার জন্য 2 দুগুণে কত হলো 4, এবং এই √3 এবং এই √3 কাটাকাটি যায়, এই √3 ভাগ করলে 1 হয়, 1 দ্বারা এখানে 1 হয়, গুণ করলে কি হবে 1 হবে। তাহলে এখানে 9 নম্বর উত্তর হচ্ছে এটাই, 9 নম্বর উত্তর হচ্ছে কোনটা 3/ 4। এটি হচ্ছে আমাদের 9 নম্বর সমাধান। চলো আমরা এবারে 10-এর সমাধান করি। তো 10 নম্বরকে কি দেওয়া আছে দেখো, 1 minus cos square 60 degree by 1 plus cos square 60 degree plus sec square 60 degree. এই অঙ্কটির করতে বলছে আমাকে মানে না। তো চলো আমরা অঙ্কটি এখানে তুলে নিচ্ছি। অঙ্কটি এখানে হবে 10, 1 মাইনাস cos square 60 degree by 1 plus cos square 60 degree. এরপর হচ্ছে এই যে প্লাস প্লাস এখানে হচ্ছে sec square 60 degree. তো আমি কিন্তু আবারও একটু তোমাদের কাছে বলতেছি যে এই অঙ্ক করতে হলে আমাদের শুধু মান মুখস্থ রাখলেই হয়ে যাবে, আমাদের মান মুখস্থ রাখতে হবে। তো চলো এখানে 1 মাইনাস এখানে cos 60 ডিগ্রির মান কত, সেই মানটা আমরা এখানে বসিয়ে দেবো। cos 60 ডিগ্রির মান হচ্ছে হাফ, cos 60 ডিগ্রির মান কত, cos 60 ডিগ্রির মান হচ্ছে হাফ। এখন এর উপর স্কোয়ার আছে, তাই কি এটার উপরেও স্কোয়ার হবে। আর এখানে 1 প্লাস এখানেও cos 60 ডিগ্রির মান দেওয়া আছে, তাহলে এখানে কি হবে, এখানে হচ্ছে হাফ। এরপর এর স্কোয়ার আছে, তাই এখানে কি স্কোয়ার দিয়ে দেবো। এরপর এখানে প্লাস আছে, প্লাস দেবো। এখন দেখো আমাদের সেকের মান কত, সেক 60 ডিগ্রির মান কত, সেক 60 ডিগ্রির মান হচ্ছে 2। তো আমরা এখন সেক 60 ডিগ্রির মান 2 আমরা বসিয়ে দেবো। আর এরপর স্কোয়ার আছে, তাই কি 2 এর উপর আমরা স্কোয়ার দিয়ে দিব। দেখো এখন আমরা এটাকে ক্যালকুলেশন করলে আমাদের কাঙ্ক্ষিত অ্যান্সার আমরা পেয়ে যাব। দেখো তাহলে এখানে হচ্ছে 1, এই মাইনাস এই এখানে আছে 1 বাই 2, এর যদি স্কোয়ার করি 1টা স্কোয়ার করলে 1ই হবে, আর 2 স্কোয়ার করলে কত হবে, 4 হবে। আর এখানে হচ্ছে সেম 1 প্লাস এখানে 1 স্কোয়ার করলে 1 হবে এবং 2 স্কোয়ার করলে কত হবে 4, এই যে 2 এর স্কোয়ার করলে হবে 4। এরপর হচ্ছে প্লাস এখানে আছে কত, এখানে আছে 2 এর স্কোয়ার, তো 2 এর স্কোয়ার করলে কত হবে 4। এখন আমরা এটাকে আরও ক্যালকুলেশন করব, সেটা হচ্ছে দেখো এখানে লসাগু করলে কত হবে, লসাগু করলে হচ্ছে 4, এখানে হচ্ছে 1 ভাগ করলে 4, 4 দ্বারা 1 গুণ করলে হবে 4 মাইনাস এখানে 4 দ্বারা 4 গুণ করলে 1, 1 দ্বারা 1 গুণ করলে হবে 1। এখানে হচ্ছে সেম ভাবে আমরা লসাগু করবো, এখানে হবে 4 গুণ করলে হবে, ভাগ করলে হবে 4, 4 দ্বারা 1 গুণ করলে 4 প্লাস 4 দ্বারা 4 ভাগ করলে হবে 1, 1 দ্বারা 1 গুণ করলে হবে 1। এখানে আছে প্লাস কি আছে 4, প্লাস 4 আমরা লিখে দিলাম। এখন দেখো এখানে এই যে 4 থেকে যদি আমি 1 বাদ দিই তাহলে এখানে থাকবে 3, আর নিচে হচ্ছে এখানে 4, এখানে 4 এবং 1 যোগ করলে হবে হচ্ছে 5, এখানে হচ্ছে 4, পরে প্লাস কত, প্লাস হচ্ছে 4। দেখো এখন আমরা এই যে এখানে দুইটা ডিভাইডার আছে, তো আমরা একটা ডিভাইড করলে এখানে কি হবে, এখানে হবে 3 বাই 4 গুণন উল্টে যাবে, উল্টে গেলে এখানে কি হচ্ছে 4 যাবে উপরে এবং 5 যাবে নিচে, এখানে 4, এখানে হচ্ছে 5, তারপর এখানে কি আছে প্লাস 4 আছে, তাই এখানে দিয়ে দেবো আমরা প্লাস 4। দেখো এখন এই 4 এই 4 কিন্তু বাদ যাবে, তাহলে এই 4 এই 4 যদি বাদ যায় তাহলে এখানে থাকবে উপর হচ্ছে 3 আর এখানে হচ্ছে থাকবে 5, এরপরে আছে প্লাস 4, এখানে প্লাস 4 দিয়ে দেবো। এর যদি আমরা লসাগু করি তাহলে এখানে কত হবে, এখানে হবে 5। এখন এই 5 দ্বারা 5 এর ভাগ করলে হবে 1, 1 দ্বারা 3 গুণ করলে হবে 3, 1 দ্বারা 3 গুণ করলে হবে 3। এরপর হচ্ছে এই প্লাস প্লাস দেবো, এখানে আছে 1, 1 দ্বারা 5 গুণ করলে 5, 5 দ্বারা 4 গুণ করলে হবে কত 20 বা 20। দেখো এখন এখানে তাহলে আমাদের এখানে কত পাইতেছেন 20 এবং 3 যদি আমি যোগ করি কত হবে 23, আর এখানে নিচে আছে কত 5। দেখো এটাই কিন্তু হচ্ছে এই 10 নংয়ের উত্তর, এটাই হচ্ছে এই 10 নংয়ের উত্তর। তো তোমরা অবশ্যই বুঝছো এখানে মানটা যদি মনে থাকে এবং তোমাদের ক্যালকুলেশন যদি সঠিক হয় তাহলে এই অঙ্ক ভুল হওয়ার কোনো সম্ভাবনা নেই এবং অঙ্কগুলো আমি মনে করি খুবই সহজ। আমরা এখন 11 নং অঙ্কের সমাধান করবো। দেখো 11 নং অঙ্কটা কি আছে, 11 নং অঙ্কে দেওয়া আছে হচ্ছে cos 45, cot square 60 এবং cosec square 30। এই মানটি আমরা এখানে লিখে নিচ্ছি। এখানে দেখো 11 অঙ্কটা আমরা এখানে তুলে নেব। তো 11 অঙ্কে এখানে হচ্ছে cos 45 degree, cot square 60 degree এবং cosec square 30 degree. দেখো এখন আমরা এই যে cos 45 degree আছে, এখন আমরা এই cos 45 ডিগ্রির মান বসাবো। তাহলে হচ্ছে cos 45 ডিগ্রির মান কত, cos 45 ডিগ্রির মান হচ্ছে 1/√2। এরপরে হচ্ছে cot 60 degree. এখন cot 60 ডিগ্রির মান কত, cot 60 ডিগ্রির মান হচ্ছে 1/√3, আর এর উপরে স্কোয়ার আছে তাই কি এটার উপরেও কি আমরা মানের উপর আমাদের স্কোয়ার হবে। এরপর হচ্ছে cosec 30 degree. তো cosec 30 ডিগ্রির মান কত, cosec 30 ডিগ্রির মান হচ্ছে 2, cosec 30 ডিগ্রির মান হচ্ছে 2, তাহলে এর উপর স্কোয়ার আছে তাই কি 2 এর উপরও স্কোয়ার হবে। এখন আমরা আর শুধু ক্যালকুলেশন করে দেবো। দেখো এখানে কি আছে 1/√2, আর এখানে এর যদি স্কোয়ার করি তাহলে এখানে থাকবে 1, আর এখানে রুট স্কোয়ারে কাটা গিয়ে থাকবে হচ্ছে 3। এবার এখানে কি আছে গুণন, আর এখানে কত 2 এর স্কোয়ার করলে কত হবে 4। দেখো তাহলে আমরা এই 4 এখানে চলে আসবে, যদি আমরা গুণন করি লবের সাথে গুণ হবে, আর নিচে থাকবে হচ্ছে দেখো এখানে তাহলে উপরে থাকতে হচ্ছে আমার 4, আর এখানে আর 3 আর √2, এটা কিন্তু থাকে। দেখো আমরা কিন্তু এই 4কে এখন এখানে 2 2 লিখতে পারি, আর এখানে গিয়ে আছে 3 √2। এখন এই যে একটা 2 দ্বারা কিন্তু আমরা দুইটা √2 লিখতে পারি, এখানে গেলে দুইটা √2 লিখতে পারি, দুইটা √2 লিখলাম, আর এখানে তারপরে থাকবে হচ্ছে 2। আমরা একটা √2 সমান দুইটা √2 লিখছি, কারণ √2 এখন এটা স্কোয়ার হলে আমার কি রুট এবং স্কোয়ার কাটা গিয়ে আমার 2ই থাকবে, আর এখানে তো 2 আছে, আর এখানে কি আছে 3 √2। দেখো এখন একটা √2 একটা √2 যদি বাদ যায় তাহলে উপরে কি থাকবে, উপরে থাকবে হচ্ছে 2 √2। আমি এখান থেকে 2 √2 আর এখান থেকে রুট টু এবং এখান থেকে রুট টু যদি আমি বাদ দিই তাহলে এখানে থাকতেছে আমার টু রুট টু, এখানে কি থাকবে টু রুট টু, আর নিচে এখানে কি থাকবে তাহলে এখানে হচ্ছে থ্রি। তাহলে এটাই হচ্ছে আমাদের 11 নংয়ের অ্যান্সার, এটাই হচ্ছে আমাদের 11 নংয়ের অ্যান্সার। দেখো কত সহজ, আমরা খুব সহজেই কিন্তু এই ম্যাথগুলো করে ফেলতে পারি। আমি মনে করি এই ম্যাথগুলো করতে আমাদের মানটা মুখস্থ রাখলেই কিন্তু আমরা এই ম্যাথগুলো করতে পারবো খুব সহজেই। তো ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই তোমরা তোমাদের বন্ধুদের মাঝে ভিডিওটি শেয়ার করতে ভুলবে না এবং আমার চ্যানেলটি লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবে না। ধন্যবাদ সকলকে এই ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য।